দোয়ার তিন অবস্থা। কয় অবস্থা? এক নম্বরে আপনি আল্লাহর কাছে যেটা চাইবেন ওইটা আল্লাহ আপনাকে দিয়ে দেবেন। দুই নম্বরে আপনি আল্লাহর কাছে যা চাইবেন ওইটা আল্লাহ দেবে না, তার সাথে উত্তমটা দিয়ে দেবে, আরো ভালো কিনা। আপনার ছেলের চাকরির জন্য 10 লাখ টাকা দরকার, আপনি আল্লাহর কাছে বলেন যে আল্লাহ তুমি আমাকে 10 লাখ টাকা দাও। আল্লাহ কি করলেন? 10 লাখ টাকা আপনাকে না দিয়া আপনাকে আল্লাহ ছেলের চাকরির ব্যবস্থা করে দিলেন। এজন্য যা চায় সেইটা দেয়, অথবা কিছুই দেয় না, দোয়া যা চায় উত্তমটা দেয়। তিন নম্বর অবস্থা হইল যা চায় সেটা পায় না, তার চেয়ে উত্তমটাও পায় না, এই দোয়ার সব আল্লাহ রিজার্ভ ফান্ডে জমা রাখেন। যা হুন্ডা চাল একটা চাবি আছে, এই চাবিটা যদি সে বন্ধ রাখে, রিজার্ভ ফান্ডে কিছু তৈল থাকে। এমন এক জায়গায় তার হুন্ডার তৈল শেষ হয়ে গেল, যেই জায়গায় তৈলের পাম্প নাই, তখন ওই চাবিটা ঘুরাই দিলে অন্তপক্ষে যেই তৈলটু রিজার্ভ ফান্ডে থাকে, এ দ্বারা সে তৈলের পাম্প পর্যন্ত যাইতে কি পারে। এই রিজার্ভ ফান্ডের তৈলটা তার বিপদের সময় কাজে লাগছে কিনা? দেশের রিজার্ভ সৈন্য কি সবসময় কাজে লাগায় না বিপদের সময়? তা আল্লাহ আপনার দোয়া কবুল না করিয়া এই দোয়ার সব আল্লাহ রিজার্ভ ফান্ডে জমা রাখলেন। হাদিস শরীফে লেখা আছে, এক মুসলমান বান্দার আমল কিন্তু সবাই সামনে ওজন হবে, আমলনামা ওজন হইতে আছে, ওই লোকে লক্ষ্য করতে আছে, দুইটা ন্যাক হইলেই তার ন্যাকের পাল্লা ভারী হইয়া জান্নাতে যাইতে পারে। কয়টা ন্যাক টান? দুইটা। আল্লাহর কাছে আবদার করবে যে আল্লাহ আপনি আমাকে একটু সময় দেন, আমার মা আছে বাবা আছে, আমি যেয়ে দেখি দুইটা ন্যাক আনতে পারি কিনা। আল্লাহ বলবে যাও, স্থগিত রাখলাম। ওই লোকে মায়ের কাছে যাবে, মা সন্তান বলে পরিচয় দেবে না, বাবার কাছে যাবে, বাবা সন্তান বলিয়া পরিচয় দেবে না। এটা দুনিয়াতেই আছে। আচ্ছা, আপনি লঞ্চে চড়ে বরিশায় যান, বাপ আর ছেলে, পদ্মা নদীতে লঞ্চটা ডুববে গেল। এখন ছেলে চিন্তা করে বাবাকে টানলে আমি মরে যাব। ছেলে কি বাবারে টানে না বাবাকে ছেড়ে দিয়ে নিজে বাঁচে? এ তো দুনিয়াতেই দেখা যায়। করোনার সময় শোনেন নাই আপন বাবাকে জঙ্গলে রেখেছে? সব করোনায় কি মানুষ মরে? আপন মাকে বাসায় রেখে চলে গেছে, এরকম শোনেন নাই? শুনছে। তো দুনিয়াতেই তো পরিচয় দেয় না, কেউ পরিচয় দেবে না। মর্মকথা, দুইটা ন্যাক সে আনতে পারবে না। আল্লাহর কাছে বলবে যে আল্লাহ আমি তো ন্যাক আনতে পারি নাই, ওজন দিয়ে দেন। আল্লাহ বলবে বান্দা তুমি আমার কাছে একদিন দোয়া করেছিলা, ওই দোয়া আমি কবুল করি নাই, তুমি মনে কষ্ট পাইছিলা যে এত কান্দা আমি আল্লাহর কাছে কানলাম, আল্লাহ আমার দোয়াটা কবুল করলে না। ওই দোয়া আমি কবুল না করিয়া ওই দোয়ার সব আমি রিজার্ভ ফান্ডে জমা রেখেছিলাম, সেই ন্যাকটুকু তুমি নিয়ে যাও, ন্যাকের পাল্লায় দাও। ওই বান্দা যখন দোয়া কবুল না হওয়ার ন্যাকটু নিয়ে আসবে, ন্যাকের পাল্লায় দেবে, ন্যাকের পাল্লা ভারী ওই লোকটা জান্নাতি হয়ে যাবে।
তখন সে আফসোস করবে, হে আল্লাহ, তুমি যদি আমার সারা জীবনের কোনো দোয়া কবুল না করিয়া দোয়ার সওয়াব যদি তুমি জমা রাখতা, আজকে আমি বড় জান্নাতি হইতাম। এই জন্য দোয়ার কোনো বিফল আছে? যেটা চাবেন সেটা পাবেন, অথবা তার চাইতে ভালোটা পাবেন, অথবা কিছুই পাবেন না। দোয়ার সওয়াব জমা রাখা হবে, বিপদের সময় কাজে লাগবে। এই জন্য নির্জনে যারা একাকী আল্লাহর ভয়তে কানবে, তাদের স্থান হবে আল্লাহর আরশের ছায়ায়, নূরের ছায়ায়। হাদিসে লেখা আছে, আল্লাহর ভয়তে চোখের পানিতে যেই জায়গাটু ভেজবে, ওই জায়গা জাহান্নামের আগুনে জ্বলবে না। আল্লাহর ভয়েতে চোখের পানিতে যেই জায়গা ভেজবে, এই জায়গা জাহান্নামের আগুনে কি জ্বলবে না। এখন চোখের পানিতে গাল ভেজলো আপনার, এই গালটাকে কাটতে কি ভেজতে দেবে? এটা কোনো সহায় না সশরীরে দেবে? আর একটা গুণ হলো, উচ্চ বংশের সুন্দরী রূপসী মেয়েরা তাকে ডাকছে, সে বলছে, আমি আল্লাহকে ভয় করি, অর্থাৎ সে অন্যায় কাজ সে করে নাই। 7 নম্বর গুণ হলো, সারা জীবনে যাহা কিছু দান করছে, এখলাস ছিল, রিয়া ছিল না। এই সাত শ্রেণীর দলকে আল্লাহ রাব্বুল আলামিন ময়দান হাশরে আল্লাহর আরশের নিচে নূরের চেয়ারে স্থান দান করবেন। তো এই গুণে আসলে আমাদের গুণান্বিত হওয়া দরকার কিনা? দরকার। দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সুলাইমান আলাইহিস সালামের সময় গোয়েন্দা বাহিনী ছিল হুদহুদ পাখি, গোয়েন্দার কাজ করত। সূরা নমলে আল্লাহ কিচ্ছাটা বলেছেন, হুদহুদ পাখি এক সময় অনুপস্থিত, সে নাই। সুলাইমান আলাইহিস সালাম বলছেন, হুদহুদ পাখি কেন নাই? জবাব দেবে, না তা আমি জব দেব, না শাস্তি দেব। এর মধ্যে হুদহুদ পাখি আসছে গেছে, এ কোথায় ছিলা? আমি একটা রাজ্যের সন্ধানে ছিলাম, যেই রাজ্যের রাজা হলো রানী বিলকিস, সে সূর্যের পূজা করে। কয়, তাহলে তো একটা ভালো কাজ করছো, একটা রাজ্যের সন্ধান নিয়ে আসছো। আমি একটা চিঠি লিখে দেই, চিঠিটা তুমি নিয়ে রানী বিলকিসের কাছে দাও। সে একটা চিঠি লেখলো, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহু মিন সুলাইমানের পক্ষ থেকে, যে তোমরা দলবল সহ আমার কাছে মুসলমান হওয়ার জন্য আসো, নালে আমার শক্তি অনেক বেশি, যুদ্ধ হবে। হুদহুদ পাখি চিঠি নিয়ে যাই দেখে রানী বিলকিস রুমের দরজা জানালা আটকাই ঘুমায়।
ওই পাখি এত বিচক্ষণ, সে ভেন্টিলেটরের ফাঁক দিয়ে ঢুকিয়া রানী বিলকিসের বুকের উপরে চিঠিটা রাখছে, সে আবার ভেন্টিলেটরের মধ্যে গোপন করেছে। রানী বিলকিস উঠিয়া দেখে যে চিঠি, লোকজন ডাকিয়া বলছে, "এই চিঠির মর্ম কি, আমাকে বুঝাও।" সবাই বলছে, "যতই চিঠি লেখুক, আমাদের শক্তি বেশি, আমাদের সাথে পারবে না, তবে আমরা তার গতিবিধি লক্ষ্য করার জন্য যাব আগে। তো যাবো তো একটু ভয় দেখাইতে হবে তাকে। ভয় দেখাবো কি খেয়ে দেয়? আমাদের দেশে ইট কাটে মাটি দিয়া, কি দিয়া কাটে? মাটি দিয়ে ইট কাটে না? তারা বলছে যে আমরা স্বর্ণ দিয়ে ইট কাটবো, ছয়টা ইট স্বর্ণ দিয়ে কাটটা লই যাবো, তাহলে ভয় পাবে, বাপ রে বাপ, যেই দেশে ইট কাটে কি দিয়া, তো অবস্থা কি হইতে পারে? হুদহুদ পাখি এসে বলছে যে তারা আসতে আছে, আপনার কাছে ছয়টা ইট নিয়ে আইতে আছে, স্বর্ণের ইট। কয়, ঠিক আছে। সুলাইমান আলাইহিস সালাম অর্ডার দিয়েছে 26 মাইল ব্যাপী বা 21 মাইল ব্যাপী স্বর্ণ দেওয়া রাস্তা বানাও। ওরা ইট আনবে স্বর্ণের কয়টা? আর উনি অর্ডার দিয়েছে 21 মাইল বা 26 মাইল ব্যাপী স্বর্ণের কি বানাও? রাস্তা বানাও। আর রাস্তার মাথায় ছয়টা ইটের জায়গা ফাঁক রাখো, ওই সাইডে রাখার জন্য। সংক্ষেপ কথা, তারা যখন আসছে, আসার পরে বলছে, "এই ছয়টা ইট আপনার হাদিয়া।" কয়, "রাস্তার মাথায় ফালাই রাখো।" তা যাই বলছে যে, রানী বিলকিস, মুসলমান হওয়া ছাড়া কোনো পথ নাই, কারণ আমরা ইট নিছি ছয়টা, আর সে স্বর্ণ দেওয়ার রাস্তা বানাইছে 26 মাইল ব্যাপী। তাহলে তা কি করা যায়? কয়, মান সম্মান থাকতে আমরা রওনা দিই। তারা রওনা দিছে। হুদহুদ পাখি আসছে, বলছে যে রানী বিলকিস আসতে আছে। সুলাইমান আলাইহিস সালাম জিনেরে ডাকছে, ডাককে বলছে যে আমার এখান থেকে রানী বিলকিসের সিংহাসন 2500 মাইল দূরত্ব, কে পারো অতি তাড়াতাড়ি রানী বিলকিসের সিংহাসন আমার সামনে হাজির করতে? জিনের মধ্যে একজনের নাম আছে ইফরিত, সে বলছে, "হুজুর, আমি পারি, আপনি যেই চেয়ারে বসা আছেন, বসা থেকে দাঁড়াইবেন, এর মধ্যে এনে দেব।" কত মাইল দূর থেকে? 2500 মাইল দূর থেকে চেয়ারে বসা থেকে এর মধ্যে এনে দেবে। কয়, "না, এ তো সময় বেশি।" আচ্ছা, বসো। মানুষদেরকে ডাকছে, "তোমরা কে পারো দ্রুত?" একজন আলেম ছিলেন, তিনি বলছেন, "আমি পারি চোখের পলকে, আমি পারি চোখের কি? পলকে।" যাই হোক, সে চোখের পলকে 2500 মাইল দূর থেকে রানী বিলকিসের সিংহাসন হাজির করছে। কেতাবে লেখে, এটা বড় কারামতি না, কারণ 2500 মাইল দূর থেকে রানী বিলকিসের সিংহাসন আনলে জান্নাত পাওয়া যাবে, এটা কোরআন হাদিসের কোনো জায়গায় লেখা আছে? লেখা আছে? নাই। সাদ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 60,000 ঘোড়া চক্ষু বন্ধ করাইয়া নদী পার করেছিলেন। এগুলা বড় কারামতি না, যেহেতু এর উসিলায় জান্নাত পাওয়া যাবে, এটা কোরআন হাদিসে কোরআনে লেখা নাই। সবচেয়ে বড় কারামতি হলো আল্লাহর দ্বীনের উপর অটল থাকা, অর্থাৎ আল্লাহর আদেশ নিষেধ পালন করতে সক্ষম হওয়া।
কারণ এই উসিলায় সে কয় দুনিয়ার সমান জান্নাতি পাবে? একটা লোকে নামাজ পড়ে, রোজা রাখে, আল্লাহর আইন বিধান সে পালন করে, এই উসিলায় সে কয় দুনিয়ার সমান জান্নাত পাবে? 10 দুনিয়ার জান্নাত পাবে। আর 2500 মাইল দূর থেকে সিংহাসন আনতে পারলে জান্নাত পাবে, এটা কি কোরআন হাদিসে কোনো জায়গায় লেখা আছে? এই জন্য একটা মানুষের সবচেয়ে বড় কারামতি হলো আল্লাহর দ্বীনের উপর অটল থাকা, আল্লাহর আদেশ নিষেধ পালন করতে কি হওয়া, সক্ষম হওয়া। এই জন্য আমাদের প্রত্যেকের চেষ্টা থাকবে, চাকরি করতে মানা নাই, ব্যবসা করতে মানা নাই, সংসার করতে মানা নাই, বিবাহ শাদী একটাই কথা, আইন চলবে কার? আইন। দুনিয়া কাকে বলে? দুনিয়ার সংজ্ঞা কি? কেতাবে লেখা আছে, যেই জিনিস আখেরাতের প্রতিবন্ধক ওইটা হইল দুনিয়া। যেই জিনিস আখেরাতের প্রতিবন্ধক ওইটা হইল দুনিয়া। একজনে 100 তলায় বসবাস করে, আল্লাহর আইন মানে, এটা তার জন্য আখেরাত। 100 তলায় বসবাস করে, সে আল্লাহর আইন মতো চলে, এটা তার জন্য আখেরাত। ভিক্ষা করে খায়, নামাজ পড়ে না খায়, এটা তার জন্য দুনিয়া। সুলাইমান আলাইহিস সালাম কত টাকার মালিক ছিলেন? সে একজন নবী ছিলেন না? এই জন্য দুনিয়া কাকে বলে? আখেরাতের পথে যেটা প্রতিবন্ধক, এইটা হলো তার দুনিয়া। একজনে সুদ খায়, এটা তার দুনিয়া, আখেরাতের প্রতিবন্ধক। সুদের তো অনেক গুনাহ, তার মধ্যে ছোট গুনাহ হইল আপন মার সাথে জেনা করা। এটাকে আমরা কি ছোট গুনাহ মনে করি? এইটা সবচেয়ে ছোট গুনাহ, আপন মার সাথে কি করা? জেনা করা। এই জন্য আমাদের প্রত্যেকের আল্লাহ আইন বিধানের উপর অটল থাকতে হবে। যে কোনো কাজ করব কার আইন মতো? আল্লাহর আইন মতো। তাহলে এটা আমার জন্য দুনিয়া হবে না আখেরাত হবে? আপনার 20টা বাড়ি আছে, কিন্তু আপনি সব ইনকাম হালাল, আপনি আল্লাহর আইন মতো চলেন, এটা আপনার জন্য দুনিয়া না আখেরাত? আর যদি আপনি ভিক্ষা করেও খান, নামাজ পড়েন না, আল্লাহর আইন মানেন না, এটা আপনার জন্য কি দুনিয়া? এই জন্য দুনিয়া বলে ওই জিনিসকে আখেরাতের পথে প্রতিবন্ধক। এই জন্য আমাদের প্রত্যেকে চিন্তা করতে হবে, যে কাজ আমাদের বেহেশতে যাইতে বাধা আছে, সেই কাজ থেকে আমাদের ফিরে থাকতে হবে না? হবে না? হবে। তাহলে আল্লাহর সবচেয়ে বড় কারামতি হলো আল্লাহর বিধান মতো চলা, আল্লাহর আদেশ পালন করা, নিষেধ থেকে ফিরে থাকা। এর চেয়ে বড় কারামতি কোনো মানুষের আছে? নাই। দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আচ্ছা, একটা মানুষের যততলা ঘর থাকুক, মরার পরে ওই ঘরটাকে তাকে কয় রাত রাখা হয় বলেন? রাখে? যত জায়গা থাক, কবর তার জায়গা হবে না ওয়ারিশের জায়গায় হবে? ওয়ারিশের জায়গা হবে। আপনি যত টাকার মালিক থাকেন, মরার পরে কবরে কয় টাকা দেওয়া? এই দেশে কি টাকা পয়সা দেয়? আত্মীয় স্বজন যত আপনার থাকুক, কবরে কেউ ঘুমায়? কবরের উপরে কেউ ঘুমায়? এখানে মনে করেন বাবাকে কবর দিল, ছেলেটা কি রাত্রেবেলা মসজিদে ঘুমায়? তাহলে আপনার কবরে বন্ধু হবে আমল। বন্ধু কি হবে? বন্ধু কি হবে? আমল হবে। এ সত্যি কথা। খারাপ আমল হোক, পরকালে অশান্তি হবে। ভালো আমল হবে, পরকাল আপনার সুখী হবে। এই জন্য আমাদের পরকাল শান্তির করতে হলে আমাদের আমলটা ভালো লাগবে কি না? ভালো লাগবে। এই জন্য মুসলমানের আমল, আল্লাহ হক আদায় করতে হবে, বান্দা হক আদায় করতে হবে, অসৎ স্বভাব বর্জন করতে হবে, সৎ স্বভাব কি অর্জন করতে হবে। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ মানুষের চেহারার দিকে তাকান না, ফর্সা না কালা, কয় টাকার মালিক এটা কিন্তু আল্লাহ দেখে না। আল্লাহ দেখে বান্দার অন্তর এবং আমল। আল্লাহ দেখে বান্দার অন্তর এবং আমল। আমল যা সুন্দর, অন্তর যা সুন্দর, পরকাল তার কি হবে? ভালো হবে। মরার সময় আপনি কোটিপতি থাকেন, যত বড় চাকরি করেন, মরার সময় আপনাকে দুই নামে ডাক হবে। আত্মা আপনার ভালো আছে, পবিত্র আত্মা ডাক হবে। আত্মা আপনার খারাপ আছে, আপনাকে খবিস আত্মা ডাক হবে। মহিলা হোক, পুরুষ হোক, রাজা হোক, প্রজা হোক, সকলে আজ ইসলাম কয় নামে ডাকবে? দুই নামে। হয় পবিত্র আত্মা, না হয় খবিস আত্মা। আত্মা পবিত্র করলে পবিত্র আত্মা বলে ডাক হবে, আর আত্মা খারাপ থাকলে খবিস আত্মা বলে কি হবে? ডাক হবে। এখন যেই বিদ্যার মাধ্যমে আত্মাকে ভালো বানান যায়, সেই বিদ্যার নাম হইল ইলমে তাসাউফ। মানুষের সমস্ত অন্যায়ের কাজে মূল হইল আত্মা। যেমন আগে মানুষ চুরি করে না আগে লোভ হয় বলেন? আগে ঘুষ খায় না আগে লোভ হয়? সত্য কথা বলবেন। আগে কি মাপে কম দেয় আগে লোভ হয়? এই লোভটা কিন্তু আমাদের আত্মায় থাকে। এখন আপনি যত বড় হোক, আপনি যদি লোভটাকে কন্ট্রোল করতে পারেন, আপনার চুরি কন্ট্রোল হবে, আপনার ঘুষ কন্ট্রোল হবে, আপনার সুদ কি হবে? কন্ট্রোল হবে, আপনার ঠকবাজি কন্ট্রোল হবে। এই সমস্তটি কন্ট্রোলের মূলে আত্মা কিনা? আত্মা। এটাকে বলা হয় হেরস, অবৈধ লোভ বলা হয়। আগে মানুষ মারামারি করে না আগে রাগ হয় বলেন? আগে ঝগড়া হয় না আগে রাগ হয়? আগে পিটাপিটি করে আগে না রাগ হয়? একটা মানুষকে খুন করে না আগে রাগ হয় আগে? একটা মানুষের হাত কাটে আগে না রাগ হয় আগে? এই রাগ কি হাতে মাথায় থাকে না অন্তরে থাকে? এটাকে গজব বলা হয়। আপনি যদি রাগ কন্ট্রোল করতে পারেন, আপনার মারামারি কন্ট্রোল হবে, আপনার খুনাখুনি কন্ট্রোল হবে, আপনার ঝগড়া কি হবে? কন্ট্রোল হবে। তা আত্মা যার ভালো হবে, সমস্ত কাজ তার কি হবে? ভালো। আত্মার ভিতরে একটা অসৎ স্বভাব আছে, হাসাদ। আরবিতে বলা হয় হাসাদ, বাংলায় বলা হয় হিংসা। পর শ্রী কাতরতা, পর অর্থ অপর, শ্রী অর্থ উন্নতি, কাতর অর্থ ভাঙ্গে পড়ে, অর্থাৎ অন্যের উন্নতিকে সহ্য করতে পারে না। কারো উন্নতি বা ভালো অবস্থা দেখিয়া আত্মায় অসহ্য হওয়া এবং ধ্বংসের কামনা করা, এই রোগটার নাম হইল হাসাদ। কারো উন্নতি দেখিয়া অসহ্য হওয়া এবং মনে মনে ধ্বংসের কামনা করা, এই রোগটার নাম কি? হাসাদ। এই রোগটা কিন্তু আমাদের আত্মায় থাকে। কোথায় থাকে? আত্মায় থাকে। মানুষের দেহে যদি রোগ হয়, ক্ষতি আছে না? ডায়রিয়া হয়েছে, জ্বর হয়েছে, এটা ক্ষতি আছে কিনা? আত্মায় যদি রোগ হয়, এই রোগের ক্ষতি আছে না? রাসূলের ফতুয়া, ইয়াকুমুল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহ রাসূলের ফতুয়া, মানুষের আগুনে শেষ করে লাকড়ি, হাসাদে শেষ করে ন্যাক। এটা হাদিসের কথা না? তা আগুনে শেষ করে লাকড়ি, হাসাদে শেষ করে কি? ন্যাক। কত মন লাকড়ি হইলে আগুনে বলে, "ভাই, আমি পড়তে পারবো না", সিলিন্ডার আছে? এই জন্য কার উন্নতি দেখে অসহ্য হওয়া ধ্বংসের কারণ। এই রোগটার নাম কিন্তু হাসাদ। এই রোগটা যদি কারো অন্তরে থাকে, তাহলে তার ন্যাক হাসাদে কি করবে? খাইয়া ফেলায়। এই হাসাদ, ইউসুফ আলাইহিস সালামের 10 ভাই ইউসুফের সাথে হাসাদ করেছিল যে বাবা একটু ভালো পায়, ভালো পাইতে দেওয়া যাবে। হাসাদের কারণে আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফের নিয়ে খাওয়াইছে রাজার ঘরে, এমন রাজার ঘরে যেই রাজার ঘরে মাইয়া পোলা নাই। তা খাওয়ান কি কম খায় না বেশি খায়? বাবা একটু বেশি খাওয়াইতো, ভাইরা মান্য নিতে পারে না, জানে শেষ করবে। আল্লাহ নিতে নিতে রাজার ঘরে নিয়ে খাওয়ায়, কম খাওয়ায় না বেশি খাওয়ায়? আর এই যে 10 ভাইরে এক সময় রিলিফ আনতে, খয়রাত আনতে আল্লাহ পাঠাইছে ইউসুফ আলাইহিস সালামের কাছে। আল্লাহ শিখাইলেন, কোরআনের সাথে বড় দলিল আছে, তোমার ভাই ভালো তুমি চাও নাই, তোমরা চাও নাই, যার ভালো চাও নাই, আল্লাহ তাকে নিয়ে রাজার ঘরে খাওয়ায়, আর যারা ভালো চাও নাই তাদেরকে খয়রাত আনতে পাঠায়। এই জন্য হাসাদ যে করে তার ধ্বংস আছে না নাই? আছে। তা আমাদের করণীয় কি? উদাহরণ দিলে বোঝা যাবে। এক লোকে গেছে মেজবান খাইতে, মানে গরিব খাওয়ায় খাইতে গেছে, মনে মনে টার্গেট মুরগির একটা রান সে খাবে, রান তো চেনেন। ঘটনাক্রমে খাদিমদারে তার প্লেটে মুরগির রান দেয় নাই। এখন কয়, "রান খামু পারমু না।" লক্ষ্য করে কার প্লেটে আছে, দেখে অনেক দূরে একজনের প্লেটে বিশাল একটা মুরগির রান, সহ্য হয় নাই আর। খাদিমদারে ধাক্কা দিয়া ফালাইয়া রানটা থাবাই এন্না বইছে। এতে অনুষ্ঠানে একটা সমস্যা হয় নাই? মালিকে কয়, "ওই লোককে আর কান দুইটা ধরে উঠাই দে।" কান ধরে উঠে টানতে টানতে উঠাই দিছে। এতে রান আনছে, এটা খাইতে পারছে? নিজের প্লেটে এক টুকরা ছিল, এটা খাইতে পারছে? গ্রামে একটা কথা আছে যে ভাইগনায় চাইছিল আম, হ্যাঁ, মামায় কয় আম দেওয়া যাইবে না, বুইনে এমন ধাক্কা দিছে, কয় আমও দিয়ে দে, লগে ছালাও দিয়ে দে। তাই আমও গেছে, ছালাও গেছে, তো রানও গেছে, নিজের টুকরাও গেছে। এই লোকে এই কাজ না করিয়া অনুষ্ঠানে যাইয়া যদি মালিককে বলতো যে, "ভাই, মুরগির রান খাইতে মনে চায়, গরিব মানুষ, কিন্না খাওয়ার মতো টাকা আমার কাছে কি নাই, খাদিমরে একটু আমারে চিনাই দেন, যাতে আমার প্লেটে একটা মুরগির রান দেয়।" এতে মালিকে খুশি হইতো না বেজার হইতো? রান ছোটটা দিতে বড় না বড়টা? বেশি থাকলে বেশি দিতে কিনা? তা মালিকের কাছে চাইলে সুন্দরভাবে খাইয়ে দিয়ে আসতে পারতো না? মালিকের কাছে না চাইয়া আর একজন একটা অসহ্য নিয়ে আইছে, আমও গেছে, ছালাও গেছে। তা এক ব্যক্তির উন্নতি হইছে, উন্নতি দিয়েছে কে? কারণ আপনি ওইটা জ্বললে মরলে মরেন কা? আপনি আল্লাহর কইবেন, "আল্লাহ, তুমি ওরে দিছো দাও, আমারও দাও।" আল্লাহ দিতে পারে না?
একজন একটা গরু আছে, 40 কেজি দুধ হয়, জ্বললে পুড়ে মরে। এত গরু খুরা চালা, এটা খুরা চালও হয় না, কলা গাছ রোগ হয় না, একদিন বাছুরও মেলা হয় না, তাইলেও বুঝলাম যে 40 কেজি আর দোয়াইতে পারে নাই। এরকম বলেন কেন? ওই ব্যক্তিকে 40 কেজি এলা দুধে গরু দেশে কে? তার শক্তির কোনো অভাব আছে? আল্লাহ তুমি তাকে দেছো তো আমাকেও দাও, এইটা যায়, এইটার নাম হলো গেপ্তা। একজনের পাশাপাশি দোকান, খুব বেচা কিনা হয় এক দোকানে, কই দুনিয়ার কাস্টমার ওহিনে যাই মরে, ওহিনে যাই মরে। এখন কেন? আল্লাহ তুমি তাকে কাস্টমার দেছো, আমারও দাও। আল্লাহ পারে না? পারে না? ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, সর্ববিষয় সর্বশক্তিমান কে? সে আল্লাহ পারে না? এই জন্য উন্নতি অসহ্য হওয়া, জ্বালা পোড়া হওয়া।